টেস্টিং কটার মধ্যে করার ইচ্ছা রয়েছে?
টেস্টিং সকালে হয়ে যাবে।
টেস্টিং সকালে হয়ে যাবে। পুরুষোত্তমপুর থেকে চলে এসেছে Power Music. তো নতুন কি কোনো আপডেট গান থাকবে এখানে?
আপডেট গান তো আছে।
আচ্ছা আচ্ছা। তো দাদা, পাওয়ার মিউজিককে হঠাৎ ভাড়া করার পরিকল্পনা?
আমাদের অনেক অনেক বছর আগের থেকেই পরিকল্পনা ছিল যে নিয়ে আসবো, কিন্তু এবছর বাবা আমার দিকে দয়া করেছে, তাই আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় বাজে বন্ধুরা 11:30টার মতো। তো অবশ্যই দেখাই। তো দেখুন 11টা বেজে 36 মিনিট এখন বাজে, মানে 12টার কাছাকাছি। আর বন্ধুরা বাগনানের বুকে কিন্তু এন্ট্রি নিয়ে নিল Power Music. তো Power Music কিন্তু বন্ধুরা কালকে রোড শো করবে, কালকে অর্থাৎ 17 তারিখ। আর দেখুন সামনেই অবশ্য কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি রয়েছে, যেই গাড়ি করে কিন্তু একদম পুরো সুদূর পুরুষোত্তমপুর থেকে, পূর্ব মেদিনীপুরের পুরুষোত্তমপুর থেকে চলে এসেছে Power Music. তো এই রয়েছে বন্ধুরা একখানা গাড়ি। তো এরপরে কিন্তু বন্ধুরা ডিজির গাড়ি রয়েছে। তো সেই যে বন্ধুরা অবশ্যই রাখা রয়েছে। তো তেরপর মুড়ি দিয়ে কিন্তু অবশ্যই রাখা রয়েছে বন্ধুরা। তো দেখুন অবশ্যই সামনে থেকে যদি যাই, গিয়ে যদি দেখানোর চেষ্টা করব, অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো দেখুন অবশ্যই এখানে ডিজি রয়েছে। তো বিশাল বড় ডিজি, একদম পুরো ভ্যানের সাথেই ফিটিং ডিজি বলা যায়। তো এটা ডিজি রয়েছে। তো দেখুন এটা অবশ্যই বন্ধুরা ডিজি রয়েছে। আর এইদিকে অবশ্যই বন্ধুরা পাওয়ার মিউজিকের গাড়ি রয়েছে, যে গাড়ি করে কিন্তু এসেছে। তো একটা ট্রাক এ করেই কিন্তু বিভিন্ন সরঞ্জাম এসেছে, বক্স থেকে শুরু করে মেশিন সবটাই কিন্তু একটা গাড়ির মধ্যেই রয়েছে। তো কত পিস কি বক্স এসেছে অবশ্যই জেনে বলার চেষ্টা করবো। অপারেটর দাদাভাইরাও সবাই রয়েছে। এই যে গাড়ি অবশ্যই রয়েছে, গাড়ির ভেতরে স্টাফ একজন দাদাভাইকে দেখতে পাচ্ছি। তো দেখানো বন্ধুরা কিন্তু খুবই মুশকিল, যেহেতু একদম পুরো ট্রাকের সঙ্গে এসেছে, এখনও আনলোডিং হয়নি। তো বন্ধুরা আনলোডিং কিন্তু হবে, রাত্রের মধ্যেই হয়ে যাবে। আর শুনছি কিন্তু ভোরবেলা থেকে ফিটিং শুরু হয়ে যাবে, ওই দুটো তিনটে নাগাদ থেকে। আর এখানে শুনলাম বন্ধুরা কিন্তু 12 পিস বক্স এসছে অপারেটর দাদাভাইদের মুখ থেকে। তো এখানে অবশ্যই একজন স্টাফ দাদাভাইকে দেখতে পাচ্ছি। আর দেখুন অবশ্যই তিনখানা সেই দিকে স্টেবিলাইজার রয়েছে, এইদিকেও স্টেবিলাইজার দেখতে পাচ্ছি। আর এটা অবশ্য ডট পেডি এবং প্রেশার বোর্ড রয়েছে। আর নতুন বক্স এনেছে অবশ্য। তো দেখুন নতুন কিন্তু 21 ইঞ্চি বেস নিয়ে এসেছে Power Music এই যে বাগনানে। তো শুনলাম কিন্তু 21 ইঞ্চির বেস, টু এর বেস, 21 ইঞ্চি টু এর বেস কিন্তু এসেছে 8খানা, এবং যে টপ 18 ইঞ্চির টপ কিন্তু এসেছে 4খানা, মানে মোট কিন্তু 12খানা বক্স নিয়ে কালকে রানিং করবে। এখান থেকেই রানিং অবশ্য শুরু হবে।
আর বক্সগুলি অবশ্য দেখুন একদম কিন্তু সারি সারি দিয়ে রাখা রয়েছে। তো যখন আনলোডিং হবে অবশ্যই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর দেখুন এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু ব্যানার দেখতে পেয়ে গেলাম, যেই ব্যানার মানে যেই কমিটির পরিচালনায় কিন্তু এই যে রোড শোটা হবে, এত বড় রোড শো। তো এখানে অবশ্যই বন্ধুরা পূজা মণ্ডপও কিন্তু রয়েছে। মেনলি বন্ধুরা এটা কিন্তু রয়েছে শ্রী শ্রী মহাদেব পূজা। তো সেই পূজা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখুন এখানে লেখা রয়েছে 25শে শ্রাবণ 11ই আগস্ট, একদম কিন্তু হয়ে গেছে 25শে শ্রাবণ। আর কালকে কিন্তু রোড শোটা হবে, মানে 17ই আগস্ট 2025 কিন্তু রোড শোটা হবে। শোভাযাত্রা রবিবার অবশ্যই লেখা রয়েছে। আর তাছাড়া পূজা মণ্ডপ বাঙ্গালপুর হালদারপাড়া, মানে অবশ্যই বন্ধুরা বাগনান মোড় থেকে, বাগনান মোড়ে আসবেন আপনারা। বাগনান মোড় থেকে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে বাঙ্গালপুর হালদারপাড়া। অবশ্যই এইখান থেকেই রোড শোটা শুরু হবে। রোড শো কিন্তু যাবে পুরো এই দিকটা থেকে সোজাসুজি যাবে, প্রায় শুনলাম 5 কিলোমিটারের মতো রোড শো হবে পাওয়ার মিউজিকের। আর এই অবশ্য গাড়ি রয়েছে, সেখানে অবশ্যই অপারেটর থেকে শুরু করে স্টাফ দাদা ভাইরা সবাই রয়েছে, অবশ্যই গিয়ে তাদের ইন্টারভিউ নেব। একদম কিন্তু বাগনানে পাওয়ার মিউজিকের সাথে এন্ট্রি নিয়েছে আমাদের অপারেটর নয়নদা। তো সবাই চেনে, একবার মুখটা দেখিয়ে দাও সবাইকে। তো কখন এসেছো দাদা?
এই মাত্র এই আধ ঘন্টা হলো এলো।
আধ ঘন্টা হলো। আর কখন তাহলে ওখান থেকে লোডিং শুরু হয়েছিল?
বিকেলে শুরু হয়েছে 5টার সময়।
বিকালে। আর কখন তাহলে মানে আপনারা ওখান থেকে বেরিয়েছিলেন ওখান থেকে?
হ্যাঁ, বেরিয়েছি প্রায় 8টা 8:30।
8টা 8:30, তাই তো? আর এখানে কজন স্টাফ বা অপারেটর থাকবেন আপনারা?
এখানে তোমার আমাদের টোটাল 5 জন আছে।
5 জন টোটাল। আচ্ছা আচ্ছা। আর এটা তাহলে রোড শোটা শুরু হবে প্রায় কটা থেকে শুরু হবে এখানে?
ওটা বলতে পারছি না, ওটা কমিটি জানে, কমিটি যেরকম।
আর টেস্টিং তো কালকে হবে, টেস্টিং কটার মধ্যে করার ইচ্ছা রয়েছে?
টেস্টিং সকালে হয়ে যাবে।
টেস্টিং সকালে হয়ে যাবে। আর নতুন কি কোনো আপডেট গান থাকবে এখানে?
হুম, আপডেট গান তো আছে।
আচ্ছা আচ্ছা। আর আরও যে সমস্ত, তুমি তো একাই কি মেন অপারেটর?
না, আর একজন আছে,
আরেকজন আছে, তো দাদার নামটা একবার বলে দাও।
অরূপ। অরূপ।
অরূপদা। আচ্ছা, অরূপদা আর নয়নদা, মানে দুজনে একসাথেই। তাহলে এখান থেকে তাহলে কালকেই তো শুধুমাত্র রোড শোটা হবে, তারপরে এর পাশাপাশি কোনো জায়গায় কি ভাড়া আছে?
হুম, হ্যাঁ, বলতে ভাড়া আছে হয়তো, আছে ভাড়া আছে, আমরা সেরকম জানি না, ও ম্যানেজার জানে।
আর আচ্ছা, আর এরপরে তো শুনছি একটা বিগ রোড শো হওয়ার কথা রয়েছে আবারও বাগনানে, তো সেটার জন্য কতটা প্রস্তুত?
প্রস্তুত হচ্ছে, তো জানো Power Music সব সময় লেট আসে একটু।
আচ্ছা, 24 তারিখ। আচ্ছা আচ্ছা। আর 24 তারিখে রোড শোটা হবে, তাই তো?
হুম,
আর ওখানে তো পাওয়ার বর্মন আর আরকে, মানে আপনাদের সেট আপ ছাড়াও আরও দুখানা সেট আপ থাকবে, তাদের সাথে কি কম্পিটিশানটাও হবে?
সেগুলো বলা যায় না কখন কি হবে, সামনাসামনি হলে বলো।
তবে একটা ধামাকাদার রোড শো হবে এত দূর পর্যন্ত। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে পূজা মণ্ডপ রয়েছে, যেখানে বাবা শিব বিরাজমান ছিলেন এতদিন। কালকে কিন্তু বিসর্জন, মানে বিসর্জন উপলক্ষে কিন্তু রোড শোটা হবে। আর এখানে অবশ্যই কমিটির দাদাভাইদের পেয়ে গেলাম, যেই কমিটির দাদাভাইদের পরিচালনায় কিন্তু এত বড় একটা পূজা পরিচালনা করছে এবং কালকে রোড শো হবে, সেই রোড শো উপলক্ষে নিয়ে চলে এসেছে Power Music. তো দাদা, পাওয়ার মিউজিককে হঠাৎ ভাড়া করার পরিকল্পনা?
আমাদের অনেক অনেক বছর আগের থেকেই পরিকল্পনা ছিল যে নিয়ে আসবো, কিন্তু এবছর বাবা আমার দিকে দয়া করেছে, তাই আমরা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, আর কালকে তাহলে রোড শোটা হবে 17 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কত দূর থেকে কত দূর পর্যন্ত রোড শো হবে?
আমার এখান থেকে আমাদের বাঙালপুর মোড় আছে, মোড় থেকে হাড়োপান বাজার
মানে তবুও কত কিলোমিটার আন্দাজ?
ওই 1.5 কিলোমিটার,
1.5 কিলোমিটারের মতো রোড শো হবে। আর কখন থেকে রোড শোটা শুরু হবে?
ওই 6:30 7টা।
6:30 7টায় শুরু হয়ে যাবে, তাই তো?
7টা।
আর পাওয়ার মিউজিককে কি আপনারা আনতে গেছিলেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আনতে গিয়েছিলাম।
আনতে গিয়েছিলেন। আর কপিস কি বক্স এসেছে একটু বলা যাবে? সাসপেন্ড।
হ্যাঁ
তো অবশ্যই দাদাভাইরা কিন্তু এখন চমক রাখছে, তো কালকে রোড শোয়ে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আরেকজন দাদাভাই, তো দাদা অবশ্যই রয়েছে। তো দাদার নামটা কি?
আমার নাম নীলাদ্রি ঘোষ।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে কমিটি রয়েছে, তো কমিটির কি নাম রয়েছে?
আমাদের বাঙালপুর মহাদেব কমিটি।
মহাদেব কমিটি। আর প্রতি বছরই কি এত যে বড় বড় সেট নিয়ে আসা হয়?
না, প্রতি বছরই নয়, আমাদের স্থানীয় সেট থাকে।
আচ্ছা,
এবছরই আমরা একটু অনেক বছর আগে থেকেই আমাদের প্রিপারেশান ছিল যে একটা বছর আমরা ভালো কিছু আনবো, সেই জন্যই আমাদের কমিটি সবাই মিলে একটা পাওয়ার মিউজিককে আমরা বেছে নিয়েছি সবাই মিলে।
তো সেক্ষেত্রে আপনারা মানে ওয়েস্ট বেঙ্গল কিং পাওয়ার মিউজিককে নিয়ে এসেছেন। আচ্ছা, আর সামনের বছর, এবছর তাহলে রোড শোতে কি আশা করছেন পাওয়ার মিউজিকের কাছ থেকে?
দেখুন, ভালোর জন্যই আমাদের আনা হয়েছে যে ওনারা ভালো বাজাবেন, আমরা মানুষকে আনন্দ দিতে পারবো ভালোভাবে, সবাই আনন্দ করবে, সেই জন্যেই আমাদের আনার চেষ্টা।
একদম।
এবার দেখা যাক,
আশা করি এইটা একটা আমাদের একটা ঐতিহাসিক,
আর কখন থেকে তাহলে ফিটিং শুরু হবে?
ফিটিং সকাল থেকেই শুরু হবে, সকাল থেকে ফিটিং শুরু হবে।
সকাল থেকে।
এবার আমাদের মোটামুটি হ্যাঁ টেস্টিং এবার ওনারা যারা টেকনিশিয়ান আছেন তারা তাদের টাইম মতো করবেন।
আর টেস্টিং তো আছে অবশ্যই, টেস্টিং কখন কি হবে? আচ্ছা
আমাদের ওই 6টা 6:30 নাগাদ র্যালি শুরু হবে, তার আগে ওনারা রেডি করে দিলেই হবে।
হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক র্যালি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 6:30 থেকে শুরু হবে। আচ্ছা ঠিক আছে।
আমরা চাই এটা একটা ঐতিহাসিক র্যালি, মানে আমরা সেটা করে দেখাতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
ঠিক আছে।